আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসাটা যেন কোথায় ভাইয়া? আপনাকে খুব চেনা চেনা লাগছে।
ও আচ্ছা, তাই? কোথায় দেখছেন শুনি?
ও ভাইয়া, আপনার বাসাটা যেন কোন জেলায়?
কুড়িগ্রাম জেলায়। কেন, আপনি চেনেন না কুড়িগ্রাম?
ও আচ্ছা, আপনার ফেসবুক প্রোফাইলে আমি দেখছিলাম।
ও, তার মানে আপনি আমার ফেসবুক ফ্রেন্ড, বুঝতে পারছি। তো ভাইয়া আপনার বাসাটা কোথায়?
রাজশাহী।
রাজশাহী কোথায়, কোন থানার মধ্যে ভাই আপনার বাসা?
রাজশাহী গোদাগাড়ি থানা ভাইয়া।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো, ফেসবুক পরিচয় হয়তো অনেক দূরের সম্পর্ক একদম কাছেই চলে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন ভাই। আচ্ছা, আজকে উঠি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।